জয় রাধে, জয় নিতাই চৈতন্য। তব কথামৃতম তপ্ত জীবনম। ভগবানের কথাই আমাদের জীবনের হৃদয়ের অগ্নিকে শান্ত করে। যেমন কোথাও যদি আগুন ধরে, সেই আগুনকে শান্ত করার এক উপায় হচ্ছে জল। সেরকম ভগবান এর নাম, ভগবানের কীর্তনই একমাত্র আমাদের হৃদয়ের উত্তপ্ত হৃদয়কে শান্তি প্রদান করতে পারে, শীতলতা প্রদান করতে পারে। আজকে আমরা গোপীগণের বিরহগীত অর্থাৎ গোপীগীত, এই গোপীগীতের প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করব। অবশ্যই খুব সুন্দরভাবে আপনারা শ্রবণ করুন। গোপীগীত কোনো সাধারণ গীত নয়, ইহা হলো গোপী যাহাদের বিরহ গীত। এবার গোপী তত্ত্ব বলতে গেলে অনেক সময় লাগে এবং এই গোপীর তত্ত্ব তো বোধগম্য হয় না সহজে, কারণ এই গোপীগণ হলেন ভগবানের সাক্ষাৎ নিজজন এবং নিজের সব পার্ষদ। এবং এই গোপীর তত্ত্বে পৌঁছাতে গেলে আমাদের সমস্ত প্রকার দেহভাব ছিন্ন করে তবে গোপীর তত্ত্ব অধ্যয়ন বা গোপীর তত্ত্ব বোঝার প্রচেষ্টা করা উচিত। না হলে সাংসারিক বস্তু, সাংসারিক জীব এই রাধাকৃষ্ণের নৃত্যকে পরে স্ত্রীর সঙ্গে নৃত্য বলবে, ব্যভিচার বলবে। ইহাকে বলা হয় পরকীয়া। এই পরকীয়া কি না, পরকীয়া রতি অতি রসের উল্লাস, কিন্তু ব্রজ বিনা ইহার অন্যত্র নাহি বাস। এই পরকীয়া রতি ব্রজের ছাড়া, ব্রজের রস ছাড়া এই পরকীয়া রতি আমাদের গম্য হবে না। জাগতিক কামী পুরুষের জন্যে ইহা কেবলমাত্র কাম ক্রীড়া হয়ে যাবে, তাই এর অর্থই সম্পূর্ণরূপে ভুল হয়ে যাবে। ভগবান কৃষ্ণ পরমাত্মা স্বরূপ, তাদের সঙ্গে, সেই ভগবান কৃষ্ণের সঙ্গে, রাধারানীর সঙ্গে, গোপীর সঙ্গে আমাদের প্রাকৃতিক প্রকৃতির ত্রিগুণ মায়ার দ্বারা পরিচালিত এই জীবগণের কোনো রকম পার্থক্য, কোনো রকম মিল হয় না, কোনো রকম সম্পর্ক হয় না। এই গোপী গীত ভগবান যখন দেখলেন গোপীগণের কিছুটা অহংকার হয়েছে, ভগবান অন্তর্হিত হলেন। তখন গোপীগণ রুদস্সু সরম স্বয়ং রাজন কৃষ্ণ দর্শন লালসা, অর্থাৎ এমনভাবে চিৎকার করছেন, এমনভাবে হাহাকার করে কাঁদছেন যে কান্নার দ্বারা কৃষ্ণ দর্শন, কৃষ্ণ দর্শন পাওয়ার জন্য শুধুমাত্র। সেই গোপীগণ একবার তুলসী বৃক্ষের কাছে যায়, একবার বটবৃক্ষের কাছে যায়, একবার তমালের পাড়ে যায়, একবার যমুনায় গিয়ে জিজ্ঞেস করে, তোমরা আমার কৃষ্ণকে দেখেছ? আবার কোনো গোপী নিজেকে কৃষ্ণ মনে করে, আবার কোনো গোপী নিজেকে পুতনা মনে করে বলে তার স্তন পান করে এবং সে তাকে মুক্তি প্রদান করে। কেউ বকাসুর সাজে, কেউ অঘাসুর সাজে, আবার কোনো গোপী ভগবান কৃষ্ণ সাজেন বলে তাকে বধ করতে প্রস্তুত হন। তা এই বিরহ গীত গোপীগণ তুলসীর কাছে গিয়ে প্রার্থনা করছেন, তমালের কাছে গিয়ে প্রার্থনা করছেন, শেষে সমস্ত জায়গায় বিফল হয়ে বসে বসে কাঁদছেন।
জয়ত তেধিকম যন্মনা ব্রজ শয়ত ইন্দিরা শস্য দত্রহি। হে কৃষ্ণ, আমরা এই ব্রজভূমিতে জন্মগ্রহণ করেছি, তাই জন্যে আমরা ধন্য। না, আমরা জন্মগ্রহণ করেছি বলে ধন্য নয়, যেহেতু তুমি এই ব্রজভূমির মালিক, তুমি এই ব্রজে প্রকট হয়েছ, তাই তোমার ভূমিতে তোমার ধামে আমরা জন্মগ্রহণ করেছি। জয়ত তে ধিকম জন্মনা ব্রজ, আমরা এই ব্রজে জন্ম করে ধন্য হয়েছি। কিন্তু এমন স্থানে জন্ম করেও আমাদের নিজেদেরকে অভাগা মনে হচ্ছে, কারণ তুমি আমাদের প্রাণধন, কিন্তু আমরা নিজের অহংকার বশত তোমায় রাখতে পারলাম না। তুমি আমা আমাদের ব্যবহারে, তুমি আমাদের আচরণে অসন্তুষ্ট হয়ে আমাদের ত্যাগ করে চলে গেলে। এই বলে সমস্ত গোপীগণ এবং রাধারানী, যদিও ভাগবতে রাধারানীর কথা কিন্তু উল্লেখ নাই, সবাই মিলে প্রচণ্ডভাবে রুদস্য সরম রায় রাজন কৃষ্ণ দর্শন লালসা, কৃষ্ণের দর্শন লালসা গ্রহণ করে সবাই মিলে বিরহ, অর্থাৎ সেই কান্নাই এই গোপীগীত। গোপী গীত মানে কোনো সুন্দর ছন্দ করে লিরিক্স সাজিয়ে গান করা নয়। এই গোপী গীত হলো গোপীদের বিরহ গীত, গোপীদের দুঃখ, গোপীদের কান্না, গোপীদের হাহাকার এই গীতের মাধ্যমে প্রকাশিত হয়েছে। আমরা গোপী গীত আমাদের চ্যানেলে দিয়েছি, আপনারা অবশ্যই গোপী গীত শুনবেন। এবং এই রাসের দিন আপনারা, অর্থাৎ পনেরোই নভেম্বর উনত্রিশে কার্তিক শুক্রবার রাস, এই রাসের দিন আমরা অবশ্যই এই কথামৃত আস্বাদন করবেন। এবং অবশ্যই রাত্রি বারোটায় মধ্যরাত্রিতে যদি পারেন এই গোপী গীত আস্বাদন করবেন, নিজে নিজে পাঠ করবেন। অত্যন্ত পরম প্রেম প্রদানকারী এই গীত। এই গীত ভগবান কৃষ্ণকে আকর্ষণ করে গোপীদের কাছে এনেছিল, তাই আমাদের কাছেও ভগবানকে আনবেন, এই অনুরোধ, এই প্রার্থনা। তো জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আবার পরের ভিডিওতে দেখা হবে।